হায় রে কপাল রে, শ্বশুর বাড়িতে ঘর জামাই থেকে সব কাম কাজ করা লাগতেছে।
কি হয়েছে? একটু নাড়াই চড়াই কাজ কইরো, তোমার কাজের ধরন তো ভালো লাগে না।
আব্বা এটা কি আমার কাম?
হ্যাঁ, কার কাজ?
এটা হচ্ছে মেয়ে মানুষের কাম।
তুমি ঘরে বসে খাও, তা তুমি করবে না কে মেয়ে মানুষে করবে? ঘর জামাই যখন হয়েছে ঘরের কাজ তো করতেই হবে। শোনো, এই কাম তো অনেক দেখাইছ। হ্যাঁ, আমার সোনার টুকরা জামাইটা আইতাছে, মানে আমার বড় জামাই, যাও ওরে গিয়ে নিয়ে আসো।
এই যে দেখেন আব্বা, সারাদিন সারা রাত কাম করবো, তারপর আমি বড় দোলা আনতে যাবো না। কেমন মানুষ, সারাটা দিন কামের কথা কয়। আব্বা আমি যাবো না।
জামাই যাও না, বড় মেয়েটা বড় জামাইটা আইতাছে, নিয়ে আসো না, এমন করো না, যাও, রাগ করো না।
আম্মা আপনি কইলেন দেখে যাইতেছি, আব্বা কইলে যাইতাম না। আমি আসলে আপনার খুব বেশি ভালোবাসি তো আম্মা, এই কারণে। নেন।
হারাম চাচা করলো নাকি? হ্যাঁ, এইটা আমার তো ধরাই দিয়ে গেল। ধরো,
আরে না, আমি রান্না করবো না, মেয়ে আসতেছে, মাইয়া আইতাছে, মাইয়া জামাই আইতাছে, রান্না করতে হবে।
ওরও কাজ আছে, হ্যাঁ ওটাও কাজে গেল, সব কাজ। দেখছো নি হারাম চাচা কত বড় বদমাইশ, হ্যাঁ আমারে ধরাই দিয়ে গেল। যাক, বড় মেয়ের জামাই আইতাছে, একটু কাজ তো করতেই হবে। জামাই এখান থেকে ঢুকবে, অপরিষ্কার থাকবে না, তা কি করে হয়? আমি করি।
আচ্ছা তুমি না আমার জামাই, তো তুমি আমারে দিয়ে ব্যাগটা টানাইতেছো, এটা কেমন কথা?
হ্যাঁ, এই এসব তুমি কি বলো? শ্বশুর বাড়ি এসেছি আর আমি হলো কোটিপতির জামাই, আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, ব্যাগটা তুমি টানলে আমার একটা ওয়েট থাকে। চলো।
এটা কেমন কথা? তুমি জামাই হইয়া বড় লোকের পোলা তাই কি হইছে, তুমি ব্যাগটা টানবা না?
আরে বউ, তো আমরা তো গ্রামে তোমার বাবার বাড়ি যাচ্ছি, টেনশন করো কেন? তুমি ব্যাগ টানলে কোনো কিছু হবে না, আমি টানলে আমার একটা ইজ্জতের বিষয় আছে না।
শালার বাইরা ওই আইবো বেড়াইতে, আমার কেমন করে বাইরে পাঠাই দিল। আমি মনে হয় এবারে চাকর, একটু সম্মান নেই আমার।
এই এই দেখো, তোমাদের বাড়ি চাকর এসে গেছে।
এই যে দুলা ভাই, এটা আপনার কি কন? আমার চাকর কন কে? আমি তো আপনার ভাইরা।
কি? এই কি বলে? এই এই কথা বলছো বলছো আর দ্বিতীয়বার বলবে না। আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে, আমি হলো কোটিপতি ছেলে।
এটা তুমি কি কও? ও আমার ছোট বোনের হাজবেন্ড না?
আরে শোনো, তোমারও বলছিলাম, তোমার বাপরেও বলছিলাম এর সাথে বিয়ে দিও না, এরা আমার বিয়ের আগে থেকেই পছন্দ না, তাও তোমরা বিয়ে দিলা, এখন পালো ঘর জামাই। আর দেখো আমার সাথে তোমার বিয়ে হয়, তোমার বাপের কত স্ট্যাটাস বাড়ছে, তোমার বাড়ছে, আমি একটা কোটিপতি জামাই, আর ওরা কি বলে ঘর জামাই। দেখতে দেখো না কামলা লাগান লাগে।
এই যে দুলাভাই, এইভাবে কথা কইেন না তো। আমি জানি আমি ঘর জামাই, কিন্তু আমার একটা সম্মান আছে। আমি কিন্তু এবারে জামাই আর আপনি বাইরা।
এই ভাড়ার পরিচয় পরে দে। হ্যাঁ আগে লাগেজটা লে। এই লাগেজটা দাও। এই দাঁড়া, রে এই রুমকে লাগেজটা নিয়ে গেলে লাগেজটা পুরো ব্যথা হবে। ওটা লাগেজটা মাথায় দাও। ই দে, হাই হাই লাগেজটা ভাঙবি নাকি? ই রে, হ্যাঁ হাট। এই চলো। এই রে বাবা, মনে হয় অফিসার দিয়ে হারে যায়।
এই দেখো, এই কই গো, এইদিকে আসো দেখো, তোমার আদরের ঘর জামাই। আরে একটা কাজ করতে দিছে, আমার জামাই লাগেজটা নিয়ে এসে নিয়ে পড়ছে।
আরে আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
যাও। ওয়ালাইকুম আসসালাম।
মা কেমন আছেন?
দেখছো এই হারামজাদা, এইদিকে এইদিকে দেখ আদব কায়দা।
আরে
হ্যাঁ হ্যাঁ
আব্বা, আপনি বলছিলাম যে এর সাথে বিয়ে দিন না, আমার শুরু থেকেই পছন্দ না, আপনি তাও এটা বিয়ে দিলেন।
হ্যাঁ হুম। আরে বাবা রে, কপাল আমার হলো ফাটা কপাল, ফাটা কপাল যদি আমার না হইব তাহলে এরকম একটা ভাবো কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা ঘটনা হয়েছে, আমি কিন্তু এবারে জামাই, আমার একবার এইভাবে অপমান করা ঠিক না।
হুম। আরে আমার মানলা ব্যক্তি রে, শোনো,
তুমি এমন করো কে? জামাইটা দেখতে দাও না, কি হয়েছে?
আরে কথা কয় না তুমি, যে কোনো সময় তুমি আশকারা দিয়ে দিয়ে আজকে এই অবস্থা। এই লাগেজটা এই যে কত দামি, বিদেশ থেকে আমার জামাই আনছে এটা।
পয়রা গেছে, কি হয়েছে?
আব্বা থাক না, কিছু হয় নাই তো লাকেটা, ওরা আর বকো না।
এটা পয়রা গেছে, এটা বকার কি হয়েছে?
আব্বা, হ্যাঁ আব্বা, আপনার জন্য অনেক কিছু আনছি, এই জন্য একটা অর্জন।
জামাই এত ওজন কে?
হাজার হলে আপনি, আমি এর কোটিপতি জামাই, সবাই জানে, আমরা একটা ইজ্জতের বিষয় আছে না।
হ্যাঁ
আমি শ্বশুর বাড়ি এসেছি, আর আপনি এর জন্য কিছু আনবেন না। আরে আম্মা টেনশন করেন না, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আব্বা আম্মা, তোমার জামাইরে কত করে কইলাম যে কিছু নেওয়া লাগবো না, হ্যাঁ কয় তোমার আব্বারে আম্মারে আমি এত ভালোবাসি, কিছু না নিয়ে পারি।
হুম হুম। তা বাবা, এই তোমরা ঘরে যাও নাকি?
হ্যাঁ ঠিক আছে,
মা যাও, যাও ঘরে যাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই চলো। আম্মা আপনি তো এখনো বলি, এখনো এই আপনি ঘর জামাইরে তাড়ান, না হলে আপনি তো খাইয়ে ফকির করে ফেলে দিবেন।
আরে তুমি কারে বলতেছো? হ্যাঁ, ওইটা ওইটা টান টানে।
হ্যাঁ এবং আসো আব্বা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি যাও, ওটা আমি বুঝাইতেছি। হ্যাঁ যাও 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 মা যাও, এটা ধরো নিয়ে যাও। এই
বাবা রাগ করো না, তুমি যাও বাজারে যাও, বাজার করে নিয়ে আসো।
কি কইছি, যাও বাজারে যাইয়া ভালো করে মাংস টাংস যা আছে সব কিনে নিয়ে আসো, বড় জামাই আইছে বুঝছো?
তোমার শ্বশুর কথা আর কিছু মনে করো না।
যাও।
থাক বাবা, তোমার শ্বশুর কথা কিছু মনে করো না, তুমি যে বাজারটা নিয়ে আসো।
আম্মা আপনি কেন কথা কোন তো? আচ্ছা ওই আব্বার কি দুইটাই মেয়ে? একটারে একরকম দেখে, এটার আর একরকম দেখে। আমারটা না একটু মডার্ন, তাই বলে কি আব্বা একটু ভালোবাসা পারে না?
ওই জামাইটা একটু বেশি ভালোবাসে তো, এই জন্য এরকম করে। থাক, তুমি রাগ করো না, তুমি একটু বাজার নিয়ে আসো, যাও বাবা।
আচ্ছা যাইতেছি।
এই তুমি কি আমার এইখানে দাঁড়া করে রাখবা? এত রাগ করে না লক্ষ্মী সোনা, কত সুন্দর চেহারা আমার জান পাখিটা, তুমি যদি এরকম রাগ করো হবে? কি হয়েছে বলো না প্লিজ। এই কি ব্যাপার, রাগ করে আছে কেন? এই এই যে কানে ধরছি, সরি বলছি তো, কথা বলো প্লিজ।
কি আর হইব, তুমি এতদিন ধরে আমাদের সম্পর্ক তো শুধু বিয়ে করবা বিয়ে করবা, কবে করবা বিয়ে? এখন তুমি বলো বিয়ে কবে করবা আমাকে?
করবো তো লক্ষ্মী সোনা, করবো।
শুধু করবা করবা, কবে করবা বলো?
দাঁড়াও, তুমি তো জানো আমি বেকার, জানো না? একটা চাকরি হবে, তারপরে হচ্ছে তোমাকে আমার ঘরের বউ করে নেব। এই রাগ করো না প্লিজ।
তাহলে কি তুমি আজকে আমাকে বিয়ে করবা না?
করবো তো, এক মাস সময় দাও আমাকে
আমি আজকে তোমার বাড়িতে উঠবো যদি তুমি আমাকে বিয়ে না করো।
প্লিজ।
ছাড়ো না, তুমি আমাকে ছাড়ো।
হয়তো বাড়ি তুললে প্রবলেম না, ওরা আটকাইতে হইব। এই শোনো না,
এই যে শুনেন, আপনি কি এবারে ঘর জামাই দুলা ভাইটা?
কি ঘর জামাই দুলাভাই মানে? আমি হলো কোটিপতি জামাই, আর তুমি আমাকে ঘর জামাই বলো?
ও, আপনি কোটিপতি দুলা ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ, আমি হলো কোটিপতি দুলাভাই। কি কথা বলো?
দুলা ভাই, আমি বিয়া করব।
হ্যাঁ, কি বিয়ে করবো মানে? হাই হাই, কি বলো তুমি? আমার ঘরে বউ আছে আর তুমি এই কথা শুনলে? হাই, এই এই শালা, এদিকে আয়, এদিকে আয়। কারে বিয়ে করবা?
আরে আরে শুনেন, আপনারে না আপনার শালারে আমি বিয়া করব।
কি আমার শালার তুই বিয়ে করবা? হ্যাঁ, এই শালা, তুই বিয়ে করবে, মেয়ে বল বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, তুই কারে তুই বিয়ে কথা বলছিস? বিয়ের আশা দিছিস, বিয়ে করিস না, মেয়ে বাড়িতে যাচ্ছে। হাই হাই, আব্বা কই গেল? তুই তো ফকির করে ফেললি, তুই আমার বিয়ে করে। হ্যাঁ,
হয়েছে কি দুলাভাই, ওর সাথে 5 বছর ধরে প্রেম করি আমি, আর ওরে আমি খুব ভালোবাসি দুলাভাই। আজকে বাড়িতে চলে এসেছে আমার ঝগড়া করে।
আরে আজ তো দেখেছি তুই মেয়ে একলাই চলে আসে, তুই বিয়ে কর, কয়দিন পর তুই দেখবো ওই মেয়ের দিকে বাচ্চা হাতত করে না নিয়ে বাসায় ঢোকে। হাই হাই, তুই কি করছিস সর্বনাশ? তুই প্রেম কেন করছস?
দুলাভাই কিছু একটা করো।
হ্যাঁ, কিছু একটা করবো। শোন, ব্যবস্থা তুই যখন বলছিস, তুই আমার শালা, একটা তো ব্যবস্থা করতে হবে। শোন, তুই বেশি না, তুই 1050 টাকার ব্যবস্থা কর, সব ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে?
এই যে শুনেন, আপনাদের শালা দুলা ভাইয়ের পেঁচার কমান। আপনার শালা যদি আমাকে বিয়ে না করে আমি আজকে বাসায় গিয়ে বিষ খাবো। এই যে আমি এখন গেলাম।
হাই হাই, এই শালা শোন, মেয়ে মানুষের কেস খুব খারাপ কেস। আমি তোকে একটা ভালো বুদ্ধি দিই, তোর ওই যে হুন্ডাটা আছে না, ওটা বিক্রি কর আগে।
তো নতুন কিনছি আমি।
নতুন তোর হুন্ডো আগে না তোর প্রেমিকা আগে? যদি দুটোই বাদ দিস তাহলে 14 সিট চিনি, 14 সিট, এটা 4 4 8 8 8 কয় টাকা করে 14 টাকা হয়। ওই মধ্যে লেগে সকালবেলাকে উঠে আর মশার কামড় ঠঙ্গে মারবি না, তখন বুঝে পারবে।
মারো কা খালি কথায় কথায় দুলাভাই খালি আমারে মারো।
ওই মেয়ে যদি আজকে বাসায় যায় বিষ খাইয়ে যদি মারা যায়, তাহলে তোর সাথে আমাকে পর্যন্ত নিয়ে দেবে। তাই হুন্ডাটা আশা বাদ দে শালা, জীবন বাঁচা। তাই হুন্ডাটা বেশি টাকার ব্যবস্থা কর, ওই মাইয়ারে ঘরে উঠাই নিয়ে আসি, নাহলে কিন্তু তুইও মরবি, তোর বাপও মরবি, তার সাথে তো আমি আগে ভাগে চলে যাবো, তুই থাক।
কি করি, মাথায় তো টেনশন ঢুকে গেল। হুন্ডা বেশি না আমার গার্লফ্রেন্ড বেশি? এদিকে দুলাভাইও না, হুন্ডাই বিক্রি করে দেবো না, যাই।
হাত ছাড়ো, আমি যাবো না তোমার লগে।
আমার লগে যাবা না, কার লগে যাবা? তুমি আমার বউ।
এই বাইরা।
দুলাভাই, আমি যাবো না ওর লগে।
আয় শালি, এই ঘর জামাই, আবার শালি তোর লাগে যাবি না, তুই হাত ধরে নিয়ে যাস কে?
এই যে দুলা ভাই, এটা তো আমার বউ, আমি হাত ধরবো না, ধরবো কেনা?
হ্যাঁ। বললাম বুঝছি তোর বউ, কিন্তু তুই হাত ধরে নিয়ে যাবি কেন? আমার শালি তো যাইতেছে না।
আমি যাবো না দুলাভাই, যাবো না ওর লগে।
হ যাবে না, তুই একা যা।
যাবো না, আমি একা যাবো কেন?
হ্যাঁ হাই হাই,
আমি আমার বউ নিয়ে যাবো গা। আমি আমার বউ নিয়ে অন্য জায়গায় যাবো, অন্য জায়গায় গিয়ে থাকবো।
হ্যাঁ কয় কি? এই শালি এদিকে আয়। তোর লাগে যাবি না?
দুলাভাই তুমি তো জানো আমার ভাল লাগে না রে।
ওটা ভাল লাগে না মানে?
তুমি জানো না ওর জন্য আমি রাতে ঘুমাইতে পারি না, অত জোরে জোরে নাক ডাকে,
আরে তুই ঠিকই বলছো, আমি কালকে রাত্রে তাই তো কই এত আমার ঘুম হয় না কেন, এই হালে তাহলে রাত্রে এত দূরে রাগ দেখছে।
আমার ভাল লাগে না, আমি যাবো না।
এই যে অযথা আমার দোষ দেবেন না, আমি তো নাক ডাকি নাই, বিড়ালে হাড্ডি খাইছে, হাড্ডি হাড্ডি খাওয়ার শব্দ এরকম হয়েছে।
হ খবরদার বলে দিলাম, তুই বিড়ালে দৌড় দিবি না, বিড়াল একটা নিরীহ প্রাণী, তুই অন্যের বদনাম দিলি।
হ্যাঁ এই
হাই হাই। হ্যাঁ
তুই ব্যাগ নিয়ে কই যাচ্ছিস?
চলে যাবো।
এই কোথায় যাবি?
আব্বা ওটা যাইতে দেন, ওই থাকলে আমার শালির সমস্যা, আমার সমস্যা, আমি রাত্রে ঘুমোতে পারি না, আমার শালি ঘুমোতে পারে না।
হ্যাঁ ও যাইতে পারবে না, ও যদি যায় বাড়ির কাজকর্ম কে করবে?
হ্যাঁ।
হ্যাঁ
এই ওই দেখ, কাজকর্ম করা লাগবে না।
এই ও গাবে,
হ্যাঁ
বাবা
ওরে বিদায় করে দেবো, তো এই বাড়ির কাজ তুমি করবা?
হ্যাঁ। এই কি বলেন আব্বা, আমি হলো কোটিপতি ছেলে, আমি কোটিপতি জামাই, আমার একটা প্রেস্টিজ আছে না, আমি কাজ কাম করলে কেমন দেখায়।
হুম হুম
ঠিক আছে ওটা রাখে দেন। এই তুই যাস না, তুই থাক।
আচ্ছা আব্বা, এখন কথা কোন তো।
হ্যাঁ কও।
আচ্ছা আপনি কি কোনদিন হাকু বাড়িতে গেছেন? আমার তো মনে হয় না গেছেন। হ্যাঁ তা কয় কোটিপতি আপনার খালি শুনছেন।
এই তুই বেশি কথা বলিস, হ্যাঁ তুই আমার বড় জামাইটারে দেখতে পারিস না? হ্যাঁ যা যা ভিতরে যা।
ভিতরে যাবো না, আমি ভিতরে যাবো না, আমি আমার গ্রামে যাবো গা।
কেন কেন যাবি না?
এই দেখছেন হারামজাদা
গ্রামে গিয়া
বাবা জাগা জাগা জাগা, আমি যাবো না সাথে,
কইছি যে গ্রামে যাবে। হ্যাঁ এই এই
হাই হাই,
আমি যাবো না সাথে, বাবা আমি যাবোই না ওর সাথে।
তুই না যাইস ভালো কথা, তুই থাক, কিন্তু ঘরের কাজ তোরা করতে হবে তোদের দুইজনের।
এই যে আমি যদি গ্রামে যাই সমিলে কাম করি আমার টাকা দেবো, আপনার কাম করলে কি দেন?
হ্যাঁ হ্যাঁ
টাকা দেন না, আপনার মেয়ে আমার একটু ভালোবাসাও দেয় না, আমি থাকবো না।
এই এই আব্বা, এই
জাগা জাগা দুলাভাই জাগা।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা কম
যাগা, এখন ঘরের কাজ তোরা করিস। হ্যাঁ
বাবা করবো না।
আপনি যান আব্বা, আপনি যান।
যাবো, দেখিস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে যান।
হ্যাঁ।
শালি তুমি চিন্তা করো না, ও গেছে ঠিকই আছে, আমি আছি না।
দুলাভাই আমি তো তোমার আশাই করি, তুমি জানো না?
হ জানি বলে তো তোমার জন্য একটা আমি চেন নিয়ে আসছি, তোমার আব্বারা কিন্তু আর বলো না।
না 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 না, সত্যি আনছো?
হ
কই দেখি।
ঠিক আছে, তুমি রুমে যাও, আমি পাঠিয়ে দিচ্ছি। যাও। কেউ আবার দেখলো না তো নাকি? দেখ এরা বুঝতে পারতেছে না আমি কোটিপতির জামাই, কোটিপতি না হলে তো হবে না, আমার যেভাবেই হোক কোটিপতি হতে হবে।
আমার বাইক, সাদের বাইক, এত কষ্ট করে কিনছি, শালার দুলাভাই আমার বাইকটার উপরে নজরটা পড়লো না, কিছু করতে।
কি রে শালা, হ্যাঁ তুই যদি কানতেছস ব্যাপার কি?
কান্দি কি সাদে দুলাভাই, কত কষ্ট করে বাইকটা কিনছি, মাত্র 5 দিন হয়েছে বাইকটা কিনছি।
হুম হুম ঠিক আছে, তোর বাইক নিয়েই থাক, তুই কান দেখ, আমার কোনো সমস্যা নাই। ওইদিকে তোর প্রেমিকা আমাকে ফোন দিছিল, বলল আমাকে মাফ করে দেন দুলা ভাই, আমি মনে আর পারবো না, আপনি শালা যেহেতু আমাকে আর মেনে নিল না, আমি বিদায় নিলাম। আমি বলি না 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 শালি, তুই এই কাম করিস না, আমি এক্ষুনি ব্যবস্থা করতেছি। এখন তুই যদি ভালোই ভালোই এই হুন্ডাটা না বিক্রি করিস আর হুন্ডা না মায়া ছাড়িস, তাহলে তুই নির্ঘাত জেলখানা যাবি, আর ও মনে কর কিছুক্ষণের মধ্যেই মনে কর পুলিশ তোর ধরে নিয়ে যাবি।
না না দুলাভাই, এটা ওরে আমি অনেক ভালোবাসি। নাও তাড়াতাড়ি যাও, আমার জানের যেন কিছু না হয়।
হাই রে প্রেম, এই প্রেম কেন স্বর্গে থেকে আসলো আর কেন প্রেম ভালোবাসা দিল? আমার তোর জন্য খুব কষ্ট হয়। তুই কান্দিস না। আর এই শালি তুমি টেনশন করো না, আমি আসতেছি,
হ্যাঁ দুলাভাই তাড়াতাড়ি যাও।
তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি ব্যবস্থা করতেছি। এটা মানে নতুন হয়েছে দিস নাকি রে শালা? হ্যাঁ মনে হয় ভালোই লাগবে চালাতে নাকি?
হ্যাঁ যাও দুলাভাই, যাও তাড়াতাড়ি যাও।
যামো? হ্যাঁ এই রে বাবা রে, শালা রে শালা, আমি গেলাম। শোন এদিকে আয়, তুই সব কিছু রেডি থাক, হ্যাঁ আমি ব্যবস্থা করে আসতেছি, ঠিক আছে শালা?
আচ্ছা।
যাই না।
গেল গা সাদের হুন্ডাটা। যাক, জেল তো খাটা লাগবো না, কিন্তু আর একটা টেনশনের ভিতরে পড়ে গেলাম। বাপরে কি কমু কি কমু, বাপরে কইতেব আমার হুন্ডা চিনতে হয়ে গেছে। না, এটাই কইতেব। বাপের কাছে দুইটা বকা খাইলে খাইলাম, কিন্তু আমার জানে মনে যেন কিচ্ছু না হয়। না, বাড়ি যাই।
আরে টেনশন করো না, আমরা এখন চলে যাবো হানিমুনে।
এইটা আমার বউ না? হ্যাঁ, আমার বউ বড় দুলাভাইয়ের লগে। আব্বা আব্বা ও আব্বা
আমার সাথের ভাই,
এই কাঁদতেছিস কে বাপ? আরে কি হয়েছে?
মনে কষ্ট।
আরে কিসের কষ্ট? মনে কষ্ট? কিসের কষ্ট তোর মনে? কি হয়েছে?
আব্বা, আমার বাইকটা ছিনতাইকারী লইয়া গেছে।
বাইক ছিনতাইকারী নিয়ে গেছে। আপনি কোথায় ছিলেন?
আমি সাথে ছিলাম, আমারে ধরছে, ঠেকাইছে, ঠেকাই লইয়া গেছে।
আব্বা আব্বা আব্বা,
আচ্ছা কান্নাকাটি কিছু নাই। হ্যাঁ, বাইক গেলে বাইক পাওয়া যাবে।
আমার নতুন বাইক।
হ্যাঁ ক মা ক।
আপনার জামাইরে তো পাওয়া যাইতেছে না আব্বা।
কেন
হারাবাড়ি খুঁজলাম পাই না তো।
তো গেল কোথায় আপনার কোটিপতি জামাই?
আব্বা কোটিপতি জামাই মানে ওর নামই তো কোটিপতি।
আব্বা আব্বা, আমার বউ, আমার বউ বড় দুলাভাইয়ের লগে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে কই গেছে?
তা তো জানি না। হ্যাঁ, লগে একখান বাইক আছে।
হয়েছে। হ্যাঁ বাইকও আছে। আরে ওটা তো যাই, দুলাভাই শালিনী নিয়ে ঘুরবে না, এটা তো গেছে। কি হয়েছে?
আব্বা, তাহলে তো দুলাভাই বাইক বেচতে গেছে ঢাকায়।
হ্যাঁ ঠিক আছে। বাইক বেঁচে গেছে। এটা কি হলো?
আব্বা, আমার বউ নিয়ে বাইকে গেছে।
তো কাম ঘটাইছে। তোর কোটিপতি জামার বাড়ি চিনিস?
বাড়ি? আব্বা ওর বাড়ি তো চিনি না আমি।
তা তুই যে বলি যে কোটিপতি জামাই,
আব্বা ওর নাম তো কোটিপতি, ওই তো আসলে কোটিপতি না।
হ্যাঁ এটা কি করলি? এটা কি শুনাইলি রে?
আমি তো ভাড়া বাড়ি।
আব্বা, কিছু একটা করো, আমার বাইক লাগবো।
আমি করব।
আর তোমার বউ গেছে।
হ্যাঁ।
আব্বা
আব্বা আব্বা
আব্বা, আব্বা,
আব্বা,
আব্বা তোমার কি হয়েছে আব্বা?
আব্বা, তোমার বউ ডলে যত ঝামেলা, আমার বাইক গেছে।
আব্বা কি হয়েছে আব্বা? আব্বা
কিচ্ছু না আব্বা, আমার বাইক লাগবো না। আব্বা, বাইক লাগবো না, উঠো আব্বা।
আব্বা তোমার কি হয়েছে আব্বা?